গাইবান্ধা জেলায় বাজার মনিটরিং করা হয়। বাজার মনিটরিং করেন ভোক্তা অধিদপ্তরের সহকারী পরিচালক আফসানা পারভীন। উনি গাইবান্ধা জেলায় সহকারী পরিচালক হিসেবে কর্মরত এবং এতে বেশ কিছু ছাত্র ছিলেন, সহযোগিতা করেছেন। গাইবান্ধা জেলার পুরান বাজার, কাছারি বাজার সহ বেশ কিছু জায়গা মনিটরিং করা হয় এবং আজ সাদুল্লাপুরেও মনিটরিং করার কথা ছিল। আর সহযোগিতা করার জন্য ছাত্রদেরকে ধন্যবাদ জানিয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দোকানদারের সাথে সহকারী পরিচালক নিজেই কথা বলছেন, পাশাপাশি ছাত্ররা কথা বলছেন এবং বাজার মনিটরিংয়ে সহযোগিতা করছেন। বর্তমান দ্রব্যমূল্য যেটা নির্ধারণ করা হয়েছে সেটাই যেন পরিচালনা হয়ে থাকে, এই জন্য আসলে ছাত্ররা এবং ভোক্তা অধিদপ্তর এই বাজার মনিটরিংটি পরিচালনা করছেন।